যখন আমার বিয়ে ঠিক হয় তখন আমি একটা কথা অনেকের মুখ থেকেই শুনেছি যে শ্বশুরবাড়ি যাও বুঝবে কেমন ঠেলা, বাপের বাড়িতে বসে বসে আরাম করা বেরিয়ে যাবে। কিন্তু কথাটা কিন্তু সম্পূর্ণই ভুল। আবার তারা এটাও বলেছিল শাশুড়ি নাকি কখনো মা হয় না, শ্বশুর নাকি কখনোই বাবা হতে পারে না, আর স্বামী সে নাকি উঠতে বসতে খোঁটা শোনাবে। কিন্তু সম্পূর্ণ ভুল কথা ছিল এটা। কারণ আমার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি স্বামী এদের কোনো তুলনাই হয় না। আমার শাশুড়ি তো আমার বন্ধুর মতন, যে আমাকে কখনোই বৌমা মনে করেনি আর আদৌ কখনোই করবে না। সে সবসময় নিজের মেয়ের মতনই যত্ন আদর করে। শ্বশুর তো অতুলনীয় মানুষ, ওনার মতন মানুষ তো আমি পৃথিবীতে একটাও দেখিনি, মানে বলতে গেলে এক কথায় ভগবান। আর স্বামী, স্বামীর মতন, আমার স্বামীর মতন আমি ভালো মানুষ দুটো দেখিনি। তো আমার পরিবার নিয়ে আমি অনেক সুখে আছি। যারা এগুলো বলেছিল আমার মনে হয় তারা নিজেরাই ঠিক নয়, তাই অন্যকে নিয়ে এরকমটা বলেছিল। তুমি যদি নিজে ঠিক হও না তাহলে তোমার অন্যকেও ভালো লাগবে, তুমি যদি নিজে খারাপ হও তোমার অন্যকেও তোমার নিজের মতনই খারাপ মনে হবে। হ্যাঁ, কিছু কিছু মানুষ হয়তো খারাপ ভালো মিশিয়ে থাকে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আলাদা। আমি শাশুড়ি না, আমি ভালো একটা মা পেয়েছি, ভালো একটা বাবা পেয়েছি, আর আমার স্বামী যে সবার আগে আমার বন্ধু, ওরকম একজন মানুষকে আমি আমার জীবনে পেয়েছি। তো আমি এদের নিয়েই খুশি আছি, এদের নিয়ে আনন্দে থাকতে চাই। বাকি কে আমার সঙ্গে রইলো, কোন বন্ধু আমার সঙ্গে সম্পর্ক ভেঙে দিল, আমার তাতে কোনো যায় আসে না।